আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি বিশেষ মাত্র একটি আমল আপনাদেরকে জানিয়ে দেব, যেই একটি আমল করলে মাত্র তিরিশ সেকেন্ডের আমলে একশো নেকি পেয়ে যাবেন, একশো গুনাহ মাফ হবে এবং শয়তান থেকে হেফাজত, অর্থাৎ শয়তান আপনাকে গুনাহের জন্য কুমন্ত্রণা দিতে পারবে না যতই চেষ্টা করুক না কেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত দান করবেন। দর্শক, আপনি তিরিশ সেকেন্ডে অনায়াসে নিম্নলিখিত বাক্যগুলো পড়তে পারেন। এই যে দোয়াটি দেখতে পাচ্ছেন, এই দোয়াটি পড়তে মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগবে। আপনি তিরিশ সেকেন্ডে অনায়াসে নিম্নলিখিত বাক্যগুলো পড়তে পারেন, যার বিনিময়ে আপনি পাবেন দশটি নেকি। আর মহান আল্লাহ তাআলা এক নেকির বিনিময়ে দশ নেকির ওয়াদা দিয়েছেন। এভাবে আপনি একশো নেকি পেয়ে যাবেন, আবার শয়তান থেকেও হেফাজত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ শয়তানি ওয়াসওয়াসা আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তর থেকে দূর করে দেবেন, শয়তান আপনার কাছেও ঘেঁষতে পারবে না। বাক্যটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, অর্থ দেওয়া আছে। যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখেও আমল করতে পারেন। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি একক, যার কোনো অংশীদার নাই। তারই জন্য সমস্ত প্রশংসা। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন, অর্থাৎ আল্লাহ পাকের হাতেই আমাদের জীবন এবং মৃত্যু রয়েছে। তিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই। যত সব কল্যাণ তারই হাতে, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। অর্থাৎ আল্লাহ যাকে চান তাকেই কল্যাণ দান করেন, তাকেই সম্মান দান করেন, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা বছরের পর বছর এভাবে চলতে থাকে, এই আমলটি কি পরিমাণ নেক পাবেন একটু খেয়াল করুন। একদিনের আমলে তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডের এই আমলটি একদিন করলে পাবেন একশো নেকি। এক মাসে তিরিশ দিন, তাহলে তিরিশ গুণন একশো সমান সমান তিন হাজার নেকি পাবেন এক মাসে। এক বছরে বারো মাস, বারো গুণন তিন হাজার সমান সমান ছত্রিশ হাজার নেকি পাবেন এক বছরে। পঁচিশ বছরে পঁচিশ গুণন ছত্রিশ হাজার সমান সমান নয় লক্ষ নেকি আপনার আমল নামায় আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমল সম্পর্কে নিচে অর্থাৎ এখানে একটি হাদিস দেখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যগুলি সকালবেলা পাঠ করবে, মানে এই যে আমলটি আছে এই আমলটি যদি আপনি সকালবেলা আমল করেন, তাহলে আপনি এখানে পাঁচটি উপকার লাভ করবেন, পাঁচটি ফজিলত পাবেন। এক, গোলাম আজাদ করার সওয়াব পাবেন। আবার গোলামও যেন তেন নয়, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশের গোলাম, অর্থাৎ নবীর বংশের গোলাম আজাদ করার সওয়াব আপনি পেয়ে যাবেন। দুই, তার আমল নামায় দশটি করে নেকি লেখা হবে। তিন, তার মর্যাদার দশটি স্তর উঁচু হবে। চার, সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদ থাকবে, মানে শয়তান তাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না।
আর পাঁচ, যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করবে সেও একই পরিমাণ সওয়াব লাভ করবে এবং সকাল পর্যন্ত শয়তান থেকে নিরাপদ থাকবে। আর যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় এই বাক্যটি একশো বার করে পাঠ করবে তার আমলের সমান আমল আর কারো আকাশে উঠবে না। অর্থাৎ ওই দিন ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে বড় আমলকারী হিসাবে গণ্য হয়ে যাবে। হজরত ইয়াকুব ইবনে আসেম দুজন সাহাবা থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা ইখলাসের সাথে মানে আন্তরিকতার সাথে এই দোয়াটি পড়বে, দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যে ব্যক্তি এই দোয়াটি আমল করবে, পাঠ করবে, আল্লাহ তাআলা আকাশ ফাঁক করে তার প্রতি তাকান এবং সে যে দোয়া করবে তা কবুল করা আল্লাহ তাআলা নিজের জন্য বাধ্যতামূলক করে নেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই আমলটি করলে আপনার জীবনের গুনাহ মাফ হবে, আপনি পাঁচটি উপকার লাভ করবেন, পাঁচটি ফজিলত পাবেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।